যে আপনার গাড়ি যে কিনতেছেন বা বিক্রি করতেছেন, আপনার বাজার হিসেবে দাম কিরকম হতেছে, না কি বলেন ভাই?
জি অবশ্যই অবশ্যই,
ঠিক বলছি কি? এই গাড়িটা কেনার আগে কি আপনি দেখেন নাই? দু এক জায়গায় দেখছে, যাচাই করছে, এটাই নিয়ম।
হ্যাঁ অবশ্যই দেখছি।
আপনারা যাচাই করবেন, দেখবেন যে আসলে এই মডেলের গাড়ি বা এই কন্ডিশনের গাড়ি দাম কিরকম হয় সব জায়গায়। দাম টাম জানার পরে তাহলে আপনার একটা আইডিয়া হবে। তো গাড়িটা মোটামুটি আমি চালাইছিলাম অনেকদিন, একটা মায়া লেগে গেছিল, গাড়িটা এখন সেল করে দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি গাড়ি আছে, এই সিএনজিটি বিক্রি করা হলো। আজকে এই গাড়িটি বিক্রি করা হলো, কত টাকা বিক্রি করলাম, কোথা থেকে ওনারা আসছিল, সবকিছু আমি ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখতে পারেন। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি গাড়ি আছে এবং এখানে কয়েকজন আছে। তো এই গাড়িটি আজকে সেল করা হলো। এই গাড়িটি আমার ছিল আর কি, গাড়িটি বিক্রি করে দিলাম। এর আগে 2-3টা রিভিউ করছিলাম, তো উনি আর কি সেই ভিডিও দেখে আসছিল, ওনার সাথে কথা বলবো গাড়িটা কত টাকা বিক্রি করলাম। এটা গাড়ি ছিল হচ্ছে 210 সিসির গাড়ি, গাড়িটার নাম্বার করা ছিল সিরাজগঞ্জের, 15 সালের গাড়ি ছিল, দুইটা সিলিন্ডার ছিল, মোটামুটি গাড়িতে কোনো কাজ কাম ছিল না, আর কিছু কিছু জায়গায় আপনার টাচ আপ করা ছিল। তো ভাই দেখে অনেক পছন্দ করছে, ওই যে বড় ভাই যে আছে ওখানে, ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো মনে হচ্ছে খুব খুশি। তা আমার তো ভালো লাগতেছে না ভাই, বুঝছেন।
খুশি তো
যাই হোক ভাই, অনেক দিন হলো আর কি এই গাড়িটি নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতেছে, যেখানে দুইজন আছে আরো, আর উনি আমার মামা, ওনার মাধ্যমে আর কি গাড়িটা বিক্রি করে দিলাম।
খুশি।
এই গাড়িটা মূলত এই গাড়িটা আমাকে মামাই কিনে দিছিল, ঠিক আছে, প্রায় 3-4 মাস হলো উনি কিনে দিছিল আমাকে। গাড়িটা আমি চালাইলাম টুকটাক, ভালোই, খারাপ না। তো এখন গাড়িটা সেল করে দিলাম, ওই ভাই পছন্দ করে নিচ্ছে, ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা ভাই, আপনি গাড়িটা আসলে কোথায় দেখছিলেন সর্বপ্রথম যে আমার কাছে একটা গাড়ি আছে?
সর্বপ্রথম আপনার এলাকায় ইউটিউব চ্যানেলে দেখছিলাম।
ইউটিউব চ্যানেল দেখছিলেন, ভিডিও দেখে আসছিলেন।
হ্যাঁ, আপনার ওই ভিডিও দেখাই আমি আসছি। জি,
আচ্ছা, আপনার বাসাটা কোথায় ভাই?
এটা হচ্ছে দোস্তপাড়া, সে মোহাম্মদ সাইদুল ইসলাম।
দোস্তবার। আপনার নামটা কি বলেন একটু? আচ্ছা, এই গাড়ি কি চালানোর কোনো অভিজ্ঞতা আছে?
অভিজ্ঞতা আছে কিছুটুক,
কিছুটুক আছে। আচ্ছা, এখন তো মানে নিবেন, চালা নিয়ে যাবে কে তাহলে?
আমি তো চালাবো, সমস্যা নেই।
আপনি চালা নিয়ে যাবেন, ঠিক আছে।
জি, আমি তো চালাবো।
তো গাড়িটা সেল করলাম, কত টাকা সেল করলাম আপনি বলে দেন।
গাড়িটা আপনি সেল করছেন, যে দাম বলছেন তার সাথে মেলাটা কম নিচ্ছেন, তারপরে আপনার 2,75,000,
2,75,000। আর ভিডিওতে বলছিলাম কত জানো মনে আছে কি?
2,90,000।
2,90,000। ঠিক আছে ভাই, সন্তুষ্ট তো হয়েছেন।
জি
ভাই অনেকদিন হলো আমার সাথে কথাবার্তা বলতেছে, আর আমারও গাড়ি সেল করার দরকার। কাগজপাতি যেখানে দিছি সবকিছু ওকে আছে, কাগজপাতি সবকিছু বুঝে পাইছেন, কাগজপাতি বুঝে পাইছে।
জি বুঝে পাইছি।
তারপরে আমি এই ভিডিওতে একটা কথা বলি, এই কাগজে যদি এই গাড়ির কাগজে কোনো সমস্যা থাকে আপনি আমাকে বলবেন, ঠিক আছে?
জি
ইনশাল্লাহ আমি আছি। গাড়ি আমি সেল করে দিলাম, এই না যে দায়িত্ব আমার শেষ হয়ে গেল।
হুম।
আপনার ভবিষ্যতে যদি কোনো কাগজের সমস্যা হয় আমাকে বলবেন, কোনো সমস্যা নেই, যতটুকু পারি হেল্প করবো। তো গাড়িটা সেল করলাম 2,75,000। আর আমাদের কাছে গাড়ি আপনারা পাবেন, এই যে মামা গাড়ির ব্যবসা করে, ওনার কাছে কিন্তু আপনারা জানেন যে উনি গাড়ি ক্রয় বিক্রয় করে। যদি কেউ বিক্রি করতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন, আর যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, এই ধরনের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটি কিন্তু ক্রয় বিক্রয় নিয়ে না, আজকে ভিডিওটি আমি গাড়ি সেল করলাম সেই জন্য আর কি করছিলাম।
তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করবেন যদি আপনাদের কোনো গাড়ির প্রয়োজন মনে করেন। আর যদি কেউ গাড়ি বিক্রি করেন আমাকে জানাতে পারেন, তাহলে যে মামার সাথে আমি কথা বলে দেবো। তো উনি কিন্তু আপনাদের গাড়ি সর্বোচ্চ দামে বাজার হিসাবে যাচাই বাছাই করবেন, ঠিক আছে? গাড়ি যেখানেই বেচেন আর আপনি মনে করেন যে কেনেন, যেখান থেকেই কেনেন, আপনারা অবশ্যই যাচাই করবেন যে আপনার গাড়ি যে কিনতেছেন বা বিক্রি করতেছেন আপনার বাজার হিসাবে দাম কিরকম হতেছে, না কি বলেন ভাই?
জি অবশ্যই অবশ্যই,
ঠিক বলছি কি? এই গাড়িটা কেনার আগে কি আপনি দেখেন না দু এক জায়গায়? দু এক জায়গায় দেখছে, যাচাই করছে, এটাই নিয়ম।
হ্যাঁ অবশ্যই দেখ।
আপনারা যাচাই করবেন, দেখবেন যে আসলে এই মডেলের গাড়ি বা এই কন্ডিশনের গাড়ি দাম কিরকম হয় সব জায়গায়। দাম টাম জানার পরে তাহলে আপনার একটা আইডিয়া হবে। তো গাড়িটা মোটামুটি আমি চালাইছিলাম অনেকদিন, একটা মায়া লেগে গেছিল, গাড়িটা এখন সেল করে দিলাম। অ্যাভারেজ গাড়িটা আমি কাজ টাজ করছিলাম, সবকিছু কমপ্লিট করছিলাম, এখন সেল করে দিলাম ভাইয়ের কাছে। তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভাই অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।